আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা লাইভে আছি ফ্রম যশোর। আমার সাথে যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে সবাইকে বলবো আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু প্রথম কমেন্টে বলবেন ইনশাআল্লাহ, তাহলে আমার কথা বলাটা একটু সুবিধা হবে। যশোর এটা আমাদের লাস্ট প্রোগ্রাম ছিল, গতকালকে আমরা করেছি যশোরের কেশবপুরে। আমাদের আজকের প্রোগ্রাম হচ্ছে ঝিনাইদহ মহেশপুরে। আজকে আমরা যাব। আজকে হচ্ছে কত তারিখ? উনত্রিশে ফেব্রুয়ারি নাকি? না, আমার ভুল হচ্ছে না, মেবি হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। আজকে আমার প্রোগ্রাম হচ্ছে ঝিনাইদহ মহেশপুরে। আজকে আমরা সেখানে যাব ইনশাআল্লাহ। আমি এই ফোনে কমেন্ট করব আপনাদের, কিন্তু ফোনটা লক হয়ে গেছে, তাই আমি লকটা আবার খুলতে যাচ্ছি। লকটা খোলা হোক, যারা আপনারা কমেন্ট করছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টগুলো পড়বো ইনশাআল্লাহ। কমেন্ট পড়া হয় না, লাইভে দুই তিনবার আসছি এর আগে, বাট কমেন্ট পড়া হয় না অনেক, তো আজকে কমেন্ট পড়বো ইনশাআল্লাহ, আর কিছু কথা আমার শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, মূলত গতকালকে আমাদের প্রোগ্রাম ছিল দুইটা, একটা ছিল হচ্ছে দুপুরের পরে, একটা ছিল যশোরের কেশবপুরে, আর রাতে একটা ছিল, সেটা ছিল আপনার সাতক্ষীরাতে। তো সাতক্ষীরার প্রোগ্রাম, যশোরের প্রোগ্রাম দুটি অনেক ভালো হয়েছে। আর সাতক্ষীরার প্রোগ্রামে আমাদের মানুষের এতটা গ্যাঞ্জাম, এতটা চাপ, এতটা ধাক্কা ছিল যে আমাদের গাড়ির অবস্থা খুবই খারাপ। গাড়ি অলরেডি পেছনের কাজ ভেঙে গিয়েছে, সেটা আমরা আবার নতুন করে আজকে লাগিয়েছি। তো আমি কালকে প্রচণ্ড পরিমাণে আঘাতও পেয়েছি, ব্যথাও পেয়েছি মানুষের চাপে এবং ভিড়ে। এখানে আসলে নিজেকে অহংকারী করার কোনো কারণ নেই, এটা মানুষের ভালোবাসা, God gifted love, so I feel so proud of it. কিন্তু নিরাপত্তাটা আর একটু বেশি স্ট্রং হওয়া দরকার। যারা কমিটিরা বড় আয়োজন করেন, আমাদের সব প্রোগ্রামে খুব গ্যাঞ্জাম হয় না, যারাই বড় আয়োজন করেন তারা ট্রাই করবেন যেন সিকিউরিটি খুব সুন্দর হয় এবং দুই পাশে বাঁশ থাকলে আরো ভালো হয়, এতে করে মাঝখান দিয়ে হাঁটাতে খুবই সুবিধা হয়। কমিটি তখন দেখা যাচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে, প্রচুর দুই পাশে ঘিরে আছে, প্রচুর পরিমাণে চাপ চতুর্পাশ থেকে, তখন কমিটির সব সব ধাক্কা আমার উপরে এসে পড়ে। এতে করে আমার হাতে, বুকে, মাঝে মাঝে পেটে, মাঝে মাঝে আমি মুখেও আঘাত পাই। তো এতে করে খুব কষ্ট হয়ে যায় উঠতে গিয়ে। এই জন্য আমি সবাইকে এটা রিকোয়েস্ট করবো, যারা এই প্রোগ্রাম করেন মেহরবানি করে অবশ্যই এটা খেয়াল রাখবেন, সিকিউরিটি অবশ্যই হার্ড থাকে। আচ্ছা, এখন আমি একটু কমেন্টগুলো পড়া ট্রাই করি। হ্যাঁ, একজন লিখেছেন টুপি কোথায়? হ্যাঁ যান, টুপি নেই, টুপি খুলে রাখছি, এখন জাস্ট শাওয়ার করছি, শাওয়ার নিচ্ছি, শাওয়ার নিয়ে নামছি নিচে, নিচে নিচে এসে লাইভ করতেছি। আর আপনারা যারা এই যে টুপি নিয়ে এত মারামারি করেন, হ্যাঁ আমি বলছি না টুপি পরতে হবে, আমি তো অলওয়েজ টুপি পরেই থাকি, আমি টুপি পরেও থাকি, টুপি খুলেও থাকি, ঠিক আছে। আর যারা আপনারা এতটা বেশি কঠোরতা দেখেন, আমি ওই টাইপের না, I am not extremist person, I am very simple and my mind is broad mind, okay. So এটা নিয়ে আপনি আমাকে কোনো বাজে মন্তব্য করার ট্রাই করবেন না, এটা নিয়ে আমি আপনাকে বেশি কথা শোনাবো না ইনশাআল্লাহ, সমস্যা নেই। অনেকে লিখেছেন আমি ভারত থেকে বলছি, শুক্রিয়া ভাই, ভারতের অনেক ভাই আমাদেরকে ভালোবাসেন। তারপরে হচ্ছে যে অনেকে সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম। অনেকে যশোর থেকে দেখছেন, শুক্রিয়া।
অনেকে আমার জন্য দোয়া করতেছেন, সবার জন্য শুক্রিয়া মাশাআল্লাহ। আর অনেক কমেন্ট, আসলে এতগুলো কমেন্ট করা পসিবল হবে না। আর একজন লিখেছেন, হুজুর আমি রাজশাহী থেকে বলছি, মাশাআল্লাহ, শুক্রিয়া ভাইজান। রাজশাহীতে তো আমার অনেক লম্বা সময় থাকা হয়েছে, বাট এখন তো আর থাকা হচ্ছে না বা থাকা হবে না। এখন তো রাজশাহীতে আর হয় থাকা হচ্ছে না, কারণ হচ্ছে যে আমাকে ঢাকায় সেটেল হতে হচ্ছে এবং ঢাকাতে থাকা হচ্ছে, এবং ঢাকাতে আমাকে পার্মানেন্টলি থাকতে হচ্ছে আমার কাজের বাধ্যবাধকতার কারণে। আর একজন লিখেছেন, কেমন আছেন আসিফ ভাইজান? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আরেকজন লিখেছেন, লাভ you হুজুর from India, district of Murshidabad, সে লিখেছে আর কি, সে সেখান থেকে দেখছে। অনেকে ঝিনাইদহ থেকে দেখছেন মাশাআল্লাহ, সবাইকে শুক্রিয়া। আর একজন লিখেছেন, আমি যশোর থেকে দেখছি, আপনি কোথায় থেকে লাইভ করছেন? এটা তো বলা যাবে না। আচ্ছা, যশোরের মেইন শহরে আমি আছি। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছেন যে হুজুর আপনাকে অনেক ভালোবাসি, আপনি আমাদের জেলায় আসবেন। শুক্রিয়া ভাইজান, অবশ্যই যাব। আমি আসলে প্রত্যেকটা জেলাতেই যাই। আপনার বাংলাদেশের যত জেলা আছে মোটামুটি আমার অনেকটাই ভিজিট করা হয়েছে, এক্সেপ্ট দুই একটা বাদ থাকতে পারে। যেমন আমরা তেঁতুলিয়াতে যাইনি, বাট আমরা পঞ্চগড়ে গিয়েছি, আমরা ঠাকুরগাঁয়ে গেছি, আমরা যে যে জায়গায় মানুষ যায় না বলতে গেলে খুবই কম প্রোগ্রাম করা হয় সেখানে আমরা গিয়েছি। Because আমরা মানুষকে হ্যান্ডেল করতে পারি, মানুষ আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে, আমরা মানুষকে প্রচণ্ড ভালোবাসি। সো সেই হিসাবে দাওয়াতের কল প্রত্যেক জেলার থেকে আসে, প্রত্যেক বিভাগ বিভাগ থেকে আসে, প্রায় থানাতে কল আসে। বাট আমি একা মানুষ, এতগুলো প্রোগ্রাম তো করা পসিবল নয়। So as much as I can আমি ট্রাই করি সবগুলো মোটামুটি অবজার্ভ করে অ্যাকসেপ্ট করার জন্য। অনেক প্রোগ্রাম বাদ পড়ে যায় তার মাঝ থেকে, তো আমি ট্রাই করবো প্রত্যেক জেলা এবং প্রত্যেকটা বিভাগ আমি ভিজিট করবো, এটা আমার নিয়ত আছে। এবং প্রায় থানায় আমার পুরো ক্যারিয়ার আমি যাওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, অনেকে লিখছেন হুজুর আপনার ওয়াজ খুব ভালো লাগে, শুক্রিয়া ভাইজান। আচ্ছা, আরেকজন লিখেছেন, আমার বাসা হুজুর মহেশপুরে, সিঙ্গাপুরে আছি, মিস করবো আপনার ওয়াজ। জি ভাইজান, প্রবাসী ভাইদের জন্য অনেক দোয়া ভালোবাসা। প্রবাসী ভাইরা আমাদেরকে অনেক ভালোবাসে, তারা আমাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করে এবং প্রবাসী ভাইদেরকে আমরা অনেক অনেক বেশি ভালোবাসি। আমি প্রবাসী ভাইদের জন্য হলে প্রত্যেকটা প্রবাসী ভাইকে নিয়ে খায়াত দান করব। অনেকেই সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেকে লিখেছেন আমি যশোরে আছি, আপনার সাথে দেখা করতে চাই। ভাইজান এখন দেখা করা পসিবল হবে না, কারণ আমি এখন একটু পরে প্রোগ্রামের উদ্দেশ্যে বের হয়ে যাব। রাখেন, এটা সমস্যা নেই। আচ্ছা, আরেকজন লিখেছেন লাভ ফ্রম ঢাকা, সুপ্রিয়া ভাইজান। আরেকজন লিখেছেন সিলেট জেলার জৈন্তাপুর উপজেলা থেকে দেখছি, মাশাআল্লাহ। সিলেটে তো আমরা গেছি, সিলেটের হবিগঞ্জে আমরা গেছি, তারপর সিলেটের আরো কিছু জায়গা যেখানে আমরা গিয়েছি এবং অসাধারণ প্রোগ্রাম ছিল, সুন্দর শান্তশিষ্ট পরিবেশ, অত্যন্ত ভালো লেগেছে। সিলেটের মানুষকে আমি খুব ভালোবাসি, সেজন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আর একজন লিখেছেন হুজুর আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছি। ইন্ডিয়া থেকে প্রোগ্রামের জন্য এত কল, এত কথা, এত চাপ তারা দেয় আসার জন্য, বাট কিছু কারণে আমি ইন্ডিয়া যাচ্ছি না, আর আমার আজ অব্দি যাওয়া হয় নাই। তো আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি খুব অবজার্ভ করে জাস্টিফাই করে যদি আমার মনে হয় যে যাওয়া পারফেক্ট হবে বা সেফ হবে আমার জন্য, আমি যাওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। বাট আমার খুব কষ্ট লাগে যখন মানুষ কান্নাকাটি করে। আসলে ইন্ডিয়ার মানুষ এত ভালোবাসে, ইভেন বাসার সামনে চলে আসে, ইন্ডিয়ার থেকে রাজশাহী চলে আসে, আর জানে যে আমি রাজশাহী থাকতাম বা ওখানে জুমার খুতবা দিতাম একটা সময়, এবং আমি জুমার খুতবা প্রায় এক বছর আগে ছেড়ে দিয়েছি, ওখানে অনেকে যায় ইন্ডিয়ার থেকে। তো ইন্ডিয়ার ভাই থেকে আমি একটা কথাই বলবো, যারা ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ অনেক জায়গাতে আপনার যোগাযোগ করেন, আমি ইন্ডিয়াতে আপাতত যাচ্ছি না বা যাইনি। আমি যখন যাব আমি অ্যানাউন্সমেন্ট দিব অ্যান্ড then আমি ডেট রাখবো। আর যারা আমার ডেট রাখেন কখনো প্রতারিত হবেন না, কোনো জায়গাতে আপনারা ভুল করবেন না। আমার নাম্বার একটাই, যেটা আমার পেজের কভার ফটোতে দেওয়া আছে, লাস্টে সেভেন ওয়ান একাত্তর, ওইটাই আমার only one number for my program. So যারাই কন্ট্যাক্ট করতে চান ওরা আপনারা সবাই ওখানেই কন্ট্যাক্ট করার ট্রাই করবেন, ওটাই হচ্ছে আমার অরিজিনাল নাম্বার, ঠিক আছে? সো ইন্ডিয়ার ভাইয়ের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। অনেকে সালাম দিয়েছেন, সবার সবার জন্য দোয়া ভালোবাসা। ওয়ালাইকুম আসসালাম। আর একজন লিখেছেন আমি সিরাজগঞ্জ থেকে দেখছি, সবাই লিখেছেন আপনাকে আমি ভালোবাসি হুজুর আল্লাহর জন্য। আর একজন লিখেছেন যে আপনি মহেশপুরে কয়টায় আসবেন? ভাইজান মহেশপুরে আমরা উঠবো সাড়ে দশটার সময় ইনশাআল্লাহ, সাড়ে দশটা, দশটা কিংবা এগারোটা, এই এর মাঝে আমরা স্টেজে থাকবো ইনশাআল্লাহ। আচ্ছা, এত সালাম, সর্বনাশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এমডি হাবিব লিখলেন যশোর জাবের হোটেলে আছেন হুজুর? জি না ভাই, যাবেন না, হয়তোবা জাবের আশেপাশেই হবে। আচ্ছা, আরেকজন লিখেছেন জামালপুর থেকে দেখছি, মাশাআল্লাহ, শুকরিয়া ভাইজান, জামালপুরে আমরা গিয়েছিলাম। আরেকজন লিখেছেন আমি রংপুর থেকে দেখছি। অনেক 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 কমেন্ট, এতগুলো কমেন্ট করা পসিবল নয়। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক এবং সবার জন্য দোয়া থাকবে। আমাদের প্রোগ্রাম হয়তোবা রমাজানের আগের দিন শেষ হয়ে যাবে, অ্যান্ড ঈদের পরের দিন থেকে আমাদের প্রোগ্রাম আবার নতুন করে শুরু হবে। ঈদের পর অনেক জায়গায় প্রোগ্রাম আছে, ঈদের পর আমরা ঠাকুরগাঁও আসছি, ঈদের পর আমরা সাতক্ষীরা আসছি, তারপরে ঈদের পরে আমরা আসছি চাঁপাইনবাবগঞ্জ, ঈদের পরে আমরা আসছি ঢাকা শেরপুর, আরো বিভিন্ন জেলা বিভিন্ন বিভাগে আসার সুযোগ হবে আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ তাআলা। তো যারা যেখান থেকে দেখছেন ট্রাই করবেন শেয়ার করার জন্য এবং একে অপরকে মেনশন দেবেন যদি আপনাদের জেলা হয়, বন্ধু বান্ধব মিলে দিনের প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন। আর সবার জন্য অনেক ভালোবাসা, এবং যে কমিটিটা আমার নেক্সট প্রোগ্রামগুলো করছেন, যদি লাইভটা আপনার কাছে যায় অবশ্যই সেফটি মাস্ট, সেফ রাখবেন, সিকিউরিটি নিশ্চিত রাখবেন, উঠানো নামানো এই দুটা খুবই জরুরি। এবং গাড়ির উপরে চাপ পড়ে আমার গাড়ির দুই পাশের যে প্রোটেক্টর আছে ভেঙে গেছে, গতকাল গাড়ির কাচ ভেঙে গেছে। তো এই যে একটা জনগণের চাপ, মারামারি, এই যে একটা ক্রাউড, এটা ভালোবাসা, এটাকে আমি সত্যি অ্যাপ্রিসিয়েট করি। বাট এটা যদি খুব অতিরিক্ত মাত্রায় হয়ে যায় তখন আমার উঠতে নামতে অনেক অনেক শারীরিকভাবে কষ্ট হয়ে যায়। তো আপনার ট্রাই করবেন যে সিকিউরিটি খুব সুন্দর হবে, সুন্দরভাবে উঠবো, সুন্দরভাবে নামবো, এটা আমার সবার কাছে বিনীত আবদার। সবার জন্য দোয়া থাকবে, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।